বনিয়া যায় হোক সুবহানাল্লাহ। হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি তাআলা আলাইহি ঘরের মধ্যে সুর ঢুকিয়া সুর আল্লাহর ওলি হইয়া বনিয়া গেল গিয়া আব্দুল কাদের জিলানী নমাজের মধ্যে যে সময় লাগলা ওই সময় সুরে ভাবলো আমি তোরা চুরি করিলাই এ কাপড় লইয়া তোমার কোন দিকে বাইর হইতো খালি তুকা তুকি করের। ওই সময় আব্দুল কাদের জিলানী দরজার সামনে গিয়া সিটকারি পায় না তুকাইয়া আব্দুল কাদের জিলানী দেখছে দরিলেই বা নামাজ সালাম ফিরাই দিতরা। ওই সময় আল্লাহর বন্দায় কইল আমি ছাতর মধ্যে উঠি যাই। আল্লাহর বন্দা ছাতর মধ্যে উঠে গেল। উঠে যাওয়ার পরে ওই সময় নমাজের মধ্যে আব্দুল কাদের জিলানী হজরতে খিজর আলাইহিস সালামের দরজার মধ্যে ওলা ঠুকি দিতরা। তাই কইলা নমাজ শেষ সর্বাদে খেয়ে আপনি মানান্তা খেয়ে আপনি। ও কইলা আমি খিজির বলে খেনে বলে অমুক জায়গার মধ্যে এক জায়গার মধ্যে আবদাল একজন নাই গেছনি জায়গা দেশ খান চালাইতো জলদি একজন আবদাল দেও। তাই কইলা আমি খানো পাইতাম আমার কোনো আসুন নি খেও আমি পাইতাম ইনো বানাইনি না খিতা। কইতে কইতে তাই তো মানুষ না আপনি দেন হুজুর না হইলে হইতো না জলদি দেনি গাঁর মধ্যে। ও লগে লগে আব্দুল কাদের জিলানী কইলা আমি কইয়ার আমার সাতর মধ্যে একজন আবদাল আছেন তুমি লইয়া যাও। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর সুরে উনিয়া কইল ইয়া আল্লাহ আমি কি কারণে আইলাম। হ্যাঁ দৌড় দি ফাল মারিলাম সালামি আব্দুল কাদের জিলানির ফার মধ্যে ধরছে। ওই সময় খিজর আলাইহিস সালাম কইলা হ বন্দা তুমি ওদিকে আও, যে আল্লাহর ওলির মুখে দিবার গেছে তুমি ওলি আবদাল, তুমিও আল্লাহর ওলি আবদাল চলো। বলেন সুবহানাল্লাহ। এমন এক মজলিসের মধ্যে বইছেন নেক মজলিস। আমি এক আয়াত পড়েছি তু বিলাল্লাহি তাওবাতান নাসুহা, তওবা করবা। তওবা হইল সবচেয়ে বড়। দুনিয়ার জমিনও যত রকমের গুনাহ আছে নেক মজলিসও বইছেন নিজে নিজে তওবা খান করবা। তওবা করলে আল্লাহর দরবার যত রকমের গুনাহ আছে সমস্ত গুনাহ মাফ হয়ে যায়। সুবহানাল্লাহ। জাহান্নামের দরজা খোলা হয়, জান্নাতের দরজা খোলা হয় এবং জাহান্নামের দরজা বন্ধ করে দেওয়া হয়, জান্নাতের দরজা বন্ধ করে দেওয়া হয়, কিন্তু তওবার দরজা সব সময় খোলা। আসমান থেকে জমিন পর্যন্ত যদি বান্দা এ গুনাহ করিলায় আর কয় মাবুদ আমি দুনিয়ার জমিনে খবরে ডরাই না, একমাত্র আপনারে ডরাই, আপনার আজাবরে ডরাই, দুজখ ডরাই, কবর ডরাই, হাসর ডরাই, মিজান ডরাই, আল্লাহ সব হিসাব নিকাশ ডরাই। ও আল্লাহ আপনারে ডরাই, আমার জিন্দগির গোপনে যত রাত গিয়া যত জায়গাত গুনাহ করছি রে আল্লাহ, আল্লাহ আপনি মাফ করে দিলাও। কোরআন শরীফের মধ্যে অন্য জায়গার মধ্যে আইছে ফাকুল তাস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। বান্দায় যদি গুনাহ করিলায় আর বান্দায় যদি তওবা করিলায় আমি আল্লাহ আমি গাফফার, আমি আল্লাহ তারে মাফ করে দিলাই। ওখানে যে সময় ও ভাই নকল ও আমার মা বোন নকল যে সময় দোয়া করবা ওই সময় হাত উঠাই কই আল্লাহ আমার জীবনের যত রকমের গুনাহ করিলাইছে আমি তওবা করিয়ার। আল্লাহ কইতরা তওবা করিয়া যদি আল্লাহর বান্দায় আল্লাহর দরবারে যদি চায় বৃষ্টি চাই, ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা, যদি বৃষ্টি চায় তাহলে আমি আল্লাহ আসমান তাকে তারা বৃষ্টি দান করি। যদি আমার বান্দায় আওলাদ চায় তাহলে আমি আওলাদ দান করি। আমার বান্দায় যদি মাল চায় আমি আল্লাহ মাল দান করি। বলেন সুবহানাল্লাহ। নবীজির হাদিস পড়িছিলাম, পাঁচ জায়গার মধ্যে মাত কথা মাতা হইল তোমার গুনাহ। পাঁচ জায়গার মধ্যে যদি কেউ মাত মাত কথা করে, দুনিয়াদারি মাত কথা করে, মান তাকাল্লামা বিকালামিদ দুনিয়া ফি খামসাতি মাওয়াদিগিন, পাঁচ জায়গার মধ্যে যদি দুনিয়াদারি কথাবার্তা মাতো তাহলে আহবাতাল্লাহু ইবাদাত আরবাঈনা সানা, চল্লিশ বছরের তোমার নেক আমল বরবাদ হয়ে যায়। আল আউয়ালু ফিল মসজিদ, ও বান্দা হল মসজিদ মায়া দুনিয়াদারি কথাবার্তা হইও না। মসজিদ ঢুকিয়া যদি কোনো রকমের মাত কথা মাতো না, আনামাতি বই থাকো, তাহলে নামায় আমলের মধ্যে সব লেখা হয়। আর দুনিয়ার দারে যদি কথাবার্তা মাতো, আহবাতাল্লাহু ইবাদাতাইন আরবাঈনা সানা, চল্লিশ বছরের নেক ইবাদত বরবাদ হয়ে যায়। ওসানি ইনদাল আজান, আজানের সময় মাত কথা মাতিও না। ও বাড়ির মা বইন হল, আজানের সময় মাত কথা মাতিও না। তাসালিস ইনদা তিলাওয়াতিল কোরআন, তিন নম্বর হইল তিলাওয়াতে কোরআন, তিলাওয়াতে কোরআনের সময় মাত কথা মাতিও না। চার নম্বর হইল ইনদা জিয়ারাতিল কুবুর, কবরস্থানের দ্বারে গিয়া মাত কথা মাতিও না, কবরের দ্বারে দিয়ে যাইতে মাত কথা মাতিও না। পারতে কইয়া আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, যদি কেউ কবরস্থানে গিয়া মাত কথা মাতো, আহবাতাল্লাহু ইবাদাতিন আরবাঈনা সানা, চল্লিশ বছর নেক মকবুল ইবাদতি বরবাদ হয়ে যায়। আর পাঁচ নম্বর হইল আল খামিসু আল উলামা ও মাজালিসুল উলামা, উলামা সকলের মজলিস মাত কথা মাতিও না। আজকে এই জায়গার মধ্যে হক্কানি উলামা খলাইবা নসিহত করবা, আপনারা আনামাতি বইয়া মুখে দিয়ে চাইতে থাকবা, উলামা সকলের মুখে দিয়ে চাইলে নেক নামায় আমলের মধ্যে নেক লাগা হয়। আর উলামা সকলের মজলিসের সামনে যদি আপনি মাতন কোরআন হাদিস কইতে থাকবা, আর আপনারা যদি মাত কথা মাতন তাহলে কইতে আরবাঈনা সানা, চল্লিশ বছর নেক ইবাদতি বেকার হয়ে যায়। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কইলাম মনে মনে দুই এক জিনিস শিখিয়া কইয়া যাই, উলা অলি অকলর সত্যি অলি অকলর প্রেমে ভালোবাসায় আমরা সব আইছি, সব তো খালি অলি অকল কইতে, আমি একটা বইয়া কইলাম দেখি ওগু কইছেন পুরা। আল্লাহ পাকে আমরা রে আজকুর মেহনত রে মজলিস রে সমস্ত আল্লাহ কবুল ফরমাক, আল্লাহুম্মা আমিন। আল্লাহ ইয়া রহমান রাহিমিন, আল্লাহ দীর্ঘ বছর থাকি দেখি আর এই জায়গার মধ্যে আল্লাহ মনাসা রহমতুল্লাহ তাআলা আলাইহি সালে সব মানুষের দুয়ারে দুয়ারে গিয়া যে সময় সওয়াল করেন, ইসালে সবই তো আল্লাহর বান্দা বান্দি অকলে তো পয়সা করে দিয়া আল্লাহ শরীক হইন, কারণ অলি অকলর নেক মজলিস শরীক হইলে আল্লাহ আমারে কিবা মাপ দিলে এইবার আমার যত নেক মকসুদ আছে ফুরা হইব, নিয়ত করিয়া মানুষের শরীক হইন দেব আল্লাহ। আয় আল্লাহ, এই সমস্ত সব নিয়া সর্বপ্রথম মদিনায় তৈবা নবীজির জিন্দা খিদমত নিয়া পৌঁছাই দাও আল্লাহ। সাহাবায়ে কেরাম তাবিন তামাম আরওয়াহের মধ্যে পৌঁছাই দাও। বাগাট সরব বাগপুর সরব দেওয়ার সাহেব আল্লাহ খালা সাহেব বখর সাহেব ইমাম দেওয়ার সাহেব আল্লাহ মনাসা ইয়া আল্লাহ সাহাবে কিবলা ফুলতলি বদরে বদরপুরি রামপুরি ইয়া আল্লাহ আব্দুল কাদের জিলানী আল্লাহ খাজা মঈনুদ্দিন চিশতি আজমেরি বরাকর জমিন হিন্দুস্তানের জমিন যত ওলি আল্লাহ খোলান্দের কবর তামাম আরওয়াহের মধ্যে নিয়ে পৌঁছাই দাও আল্লাহ। আয় আল্লাহ ইয়া রহমান রাহিমিন, আল্লাহ আমরা দোয়া করি আর নেক মজলিস সকল যদি বানাইন আয় আল্লাহ ইথানে এক মজলিসের মধ্যে আপনার বান্দা খোলাইয়া বল আয় আল্লাহ ওয়া দাওয়া বই তখন উলামা খোলর বেসাই তখন আয় আল্লাহ ইয়া রহমান রাহিমিন, আমরা বড় আশা করি আল্লাহ আমরা রে জান্নাত খানদান করি আল্লাহ। আয় আল্লাহ আপনার হাবিবে ফরমান আহলুল জান্নাত বলুল জান্নাতি মানুষ হইবা আল্লাহ সহজ সরল মুখ আল্লাহ। আল্লাহ এই মজলিসের মধ্যে যত মুরব্বী সকল ঠান্ডার মধ্যে বই থাকছেন আল্লাহ আয় আল্লাহ আমরা সারা সহজ সরল হইয়া বই থাকছি, আমরা নাম খান জান্নাতের লিস্ট লেখিলাই রইব আল্লাহ। আয় আল্লাহ আমরা বউ তোর মা বাপ নাই আল্লাহ। আয় আল্লাহ মা বাপ খবর থাকি দেখলাম আমার জাদু মনের সাথ গেছে আয় কেন বই থাকছে ইয়া আল্লাহ। আল্লাহ আমি দোয়া করি আর এলাকার তামাম ওর মা বাপরে মাফ করে দাও ইয়া আল্লাহ। আল্লাহ আমরা মাই বাপর কবর মধ্যে রহমতের জরি খান বরসাও আয় আল্লাহ আমরা মা বাপে দিলা দোয়া করছেন আমরা নেক রাস্তার উপরে রইতাম আল্লাহ। আপনার দরবার দোয়া করি আর আমরা রে নেক রাস্তার উপরে রাখিও রে আল্লাহ। মৌতর সময় দৌলত ইমান খানদান করিয়া মৌতর সময় আল্লাহ আমরার জবানের দিলে ফড়াইও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমিন আমিন।
সাহেব হল আপনারা।